আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি সারারা পায়জামা কতটুকু পরিমাণ কাপড় লাগবে এবং সারারা পায়জামা খুব সহজে কিভাবে কাটিংটি শেখা যায়, এই কাটিং এর নিয়ম কানুনগুলি এবং কাপড়ের পরিমাণটি আপনি আজকে খুব সহজে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার এই ভিডিওটি আপনি ফুল ভিডিওটি আপনি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু সারারা পায়জামার মাপের বিবরণ এবং কাপড়ের যে পরিমাণটি আপনি খুব সহজে আজকে জানতে পারবেন এবং কাটিংটি খুব সুন্দরভাবে আজকে একবার সহজ নিয়মে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকে ভিডিওটি আমরা না টেনে ফুল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো আজকে দেখাবো একটি সারারা পায়জামা খুব সহজে কিভাবে আমরা কাটিংটি শিখতে পারি এবং সারারা পায়জামার জন্য কতটুকু পরিমাণ কাপড় লাগবে, এই কাপড়ের হিসাবটি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের একটি সারারা পায়জামা, এই পায়জামাটি লম্বা হবে আপনার উনচল্লিশ ইঞ্চি। তো উনচল্লিশ ইঞ্চি লম্বা সারারা পায়জামার ক্ষেত্রে আমাদের কাপড় লাগবে আপনার তিন গজ। এই যে আড়াই হাত বহরে তিন গজ কাপড় হইলে একটি মিডিয়াম সারারা পায়জামা আপনার খুব সহজে আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এবং মাপের বিবরণগুলি আমরা একটু খেয়াল করে আমরা সর্বপ্রথম এই কাপড়টি আমরা ডাবলে এভাবে ভাঁজ দিয়ে নিব। এই যে কাপড়টি এভাবে ডাবল করে নেবেন, এই কাপড়টি সিঙ্গেল আছে, এটা ডাবল এভাবে ভাঁজতে দিয়ে নেবেন। এই যে এই যে এটা এভাবে ভাঁজতে দিয়ে নেবেন। দেওয়ার পরে আমরা সর্বপ্রথম সারারা পায়জামা যে ওপরের যে অংশটি এটা কাটিং করব, যে কোমরের অংশ। তো আমরা এখানে মার্জিনটি এভাবে করে নিব। এই যে এভাবে মার্জিনটি করে নেব। সেলাইয়ের পরিমাণ যে রাবার হবে এখানে কোমরে এলাস্টিক হবে, এটার জন্য দুই ইঞ্চি পরিমাণ এভাবে কাপড় আমরা বেশি রাখবো। রাখার পরে আমাদের লম্বা হবে আপনার উনচল্লিশ এবং সারারা পায়জামা যে ওপরের অংশ এবং কুচির অংশ দুটি পাটের দুটি হিসাব আছে। তো আমাদের ওপরের পাটের যে মাপটি হবে এটা হচ্ছে আঠারো ইঞ্চি। উনচল্লিশ ইঞ্চি লম্বা সারারা পায়জামার জন্য একটা হবে আঠারো ইঞ্চি। এই যে আঠারো ইঞ্চি আমরা লম্বা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে মার্জিনটি করে নিব এবং সেলাইয়ের জন্য আমরা এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এখানে নিয়ে নিব। তো আমাদের এই ঘেরটি থাকবে হচ্ছে আপনার টোটাল আপনার বিয়াল্লিশ সাইজে বডির জন্য আমাদের এই যে পায়ের ঘেরের মাপটি আপনি নেবেন হচ্ছে এখানে হচ্ছে বাইশ ইঞ্চি, এই যে বাইশ ইঞ্চি। তারপর সিঙ্গেল এগারো ইঞ্চি নিলাম, সেলাই পরিমাণ কাপড় পাশাপাশি আমরা নিয়ে নিলাম। এবং একটি সারারা পায়জামা উনচল্লিশ ইঞ্চি লম্বা হলে আমাদের হাই কতটুকু থাকবে, হাই থাকবে টোটাল হচ্ছে পনেরো ইঞ্চি। টোটাল পনেরো ইঞ্চি আপনি নিয়ে নেবেন। আপনার মিডিয়াম যার মিডিয়াম মানুষের জন্য পনেরো ইঞ্চি এবং বেশি লম্বা হলে তাদের ক্ষেত্রে ষোলো, আর যারা একটু মিডিয়ামের চেয়ে কম লম্বা তাদের ক্ষেত্রে হাইয়ের মাপ আসবে চোদ্দ ইঞ্চি।
তো আমরা এখানে পনেরো ইঞ্চি হাই আমরা এইভাবে নিয়ে নিব, এই যে। এবং এই ঘেরটি বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য কতটুকু পরিমাণ আমি এই চওড়াটি কোমরে এখানে চওড়াটি রাখবো, এই চওড়াটি রাখবো এখান থেকে চোদ্দ ইঞ্চি, চোদ্দ দুনো আঠাশ ইঞ্চি, আপনার ডাবলে আঠাশ, সিঙ্গেলে চোদ্দ ইঞ্চি এক পায়ের জন্য। এবং চার আপনার দুটি পার্ট একসঙ্গে মিলিয়ে যখন কাটবেন তখন হচ্ছে কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি টোটাল হবে। এখন আমরা এখানে চোদ্দ ইঞ্চি সিঙ্গেলে আমরা নিয়ে নিব এবং ডাবল হইলে কিন্তু আঠাশ ইঞ্চি চলে আসবে, এই যে। এবং সেলাই পরিমাণ মতো পাশাপাশি কাপড় রাখবো। অবশ্য সারারা পায়জামা একটু লুজ ফিটিং হয়, সেই লুজ ফিটিং এর মাপটি কিন্তু আমি আপনাদেরকে সহজভাবে আমি বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ। তো আপনারা এভাবে একটি সারারা পায়জামা কাটিং করলে আর ইনশাল্লাহ আর কোনো ভুল হবে না, কোনো ফিটিং এর কোনো ত্রুটি থাকবে না। এই যে এভাবে মার্কটি আপনি করে নেবেন। এবং এখান থেকে এই যে আপনার হায়ের যে এই যে দূরত্ব যে লুজটা দিবেন দুই ইঞ্চি পরিমাণ এভাবে দেওয়ার পরে এখানে আপনি এভাবে মার্জিনটি দিয়ে নেবেন। দেওয়ার পরে এইখানে আপনি এই যে একইভাবে আমরা কিন্তু এই যে এই মার্জিনটা আমরা, এটা হচ্ছে সেলাইয়ের মার্জিন এবং অবশিষ্ট যে বাড়তি যে মার্জিনটা এখানে আমরা একইভাবে আমরা এভাবে দিয়ে নিব। তো এখন আমরা এই যে কাটিংটি করব, এই যে তো আমাদের এটা কাটিং করা হয়ে গেল। আমরা এটা বসিয়ে আরেকটি পায়ের জন্য আরেকটি পার্ট আমরা কিন্তু কাটিং করে নিব সেম ভাবে। তো সেম ভাবে এখান থেকে আরেকটি পার্ট আমরা কাটিং করে নিব। এটা আমরা ডাবল এভাবে ভাঁজ দিয়ে নিলাম একইভাবে, এটা মতো সেম এটা বসিয়ে এখন আমরা এটার উপরে এটা সেম ভাবে বসিয়ে দিব। দিয়ে এই যে কাটিংটা এভাবে এটার সাথে মিলিয়ে সেম সেম ভাবে আমরা কাটিং করে নিব। তো আমাদের উপরের পার্ট দুটি কিন্তু আপনাদেরকে মাপের পরিমাণ সহ খুব সহজভাবে কিন্তু আমি জানিয়ে দিলাম। এভাবে আপনি একটি সারারা পায়জামা বিয়াল্লিশ সাইজের জন্য কাটিং করলে আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। লুজটাও ঠিক, লুজের পরিমাণটাও আপনার লুজের পরিমাণটা আপনার একই রেট হবে। এই যে এখন আপনাদের উপরে কোমরের যে কাপড় দুটি কাটা কমপ্লিট, এখন আমরা নিচের কুচির অংশটি কাটিং করব। তো আমরা এখানে নেওয়া হয়েছে কিন্তু টোটাল সেলাই মার্জিন মাইনাস করার পরে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি সেলাই মার্জিন মাইনাস করার পরে এখন আঠারো থেকে এখানে আমরা মাইনাস করি কতটুকু পরিমাণ উনচল্লিশ ইঞ্চি লম্বা থাকবে, এই মাপটি আপনি খুব সহজে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তা আসুন আমরা এখন এই কাপড়টি একইভাবে আমরা এই কাপড়টি এই যে ডাবলে, এই যে এই যে ডাবলে ভাঁজ দিয়ে নিব, নেওয়ার পরে এটা এটাকে চার ভাঁজ করবো এভাবে। এই যে এটাকে আমরা এভাবে চার ভাঁজ করে এই জায়গাটা আমরা সমান করে নিব। এই যে এখানে সমান করে নিব, নেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি পরিমাণ দূরত্ব একটি মার্জিন, প্রথমে একটি মার্জিন আমি দিয়ে নিব এবং হাফ ইঞ্চি এখানে সেলাইয়ের জন্য কাপড় রাখবো। এবং আমরা আঠারো ইঞ্চি যে উপরের যে কোমরের যে অংশের যে কাপড়টি নেওয়া হয়েছে ওই আঠারো ইঞ্চি এখান থেকে আমরা কি করব, মাইনাস করে দিব এভাবে। দিয়ে আমাদের লম্বা থাকবে এই যে উনচল্লিশ ইঞ্চি এবং নিচে চওড়া সেলাইয়ের পরিমাণ যতটুকু হবে ততটুকু আমরা এখানে নিয়ে নিব। আমরা এখানে দুই ইঞ্চি কাপড় অবশিষ্ট বাড়তি রাখবো। এই যে এভাবে প্রথমে একটি মার্জিন করব এবং সেলাইয়ের যে পরিমাণ মতো কাপড় এটা নিচের অংশে সেটার জন্য এভাবে কাপড় নিয়ে আমরা এখানে সমান করে এভাবে কাটিংটি করে নিব। নেওয়ার পরে একটি পার্ট আমরা কাটিং করলাম, এরকম আমাদের আরো তিনটা পার্ট কাটিং করা লাগবে এখান থেকে। আমরা একইভাবে ওইটা সেম সেম ভাবে আরো তিনটি পার্ট আমরা কাটিং করে নিব। এই যে একইভাবে এটাও চারি ভাঁজে ভাঁজ করে নেবেন। এই যে এটা এটার উপরে বসিয়ে দেবেন, দিয়ে এটা সেম আমরা কাটিংটা করে নিব। তো এক একটি পায়ে দুটি করে পার্ট লাগবে আমাদের কুচির জন্য। তারপরে একটি পায়ের দুটি পার্ট আমরা কাটিং করলাম, অবশিষ্ট যে আরেকটি পার্ট আছে আরেকটি পায়ের জন্য আর দুটি পার্ট এখানে আমরা কাটিং করে নেব। দুটি করে পার্ট দিলে আপনার কুচির অংশটি বেশি হবে, সারারা পায়জামাটি দেখতেও কিন্তু অনেক সুন্দর হবে। আমরা এখান থেকে এই পার্টটি এটার উপরে যে বসিয়ে দেব, দিয়ে একইভাবে আমরা এই যে সমান করে ওটার সাথে মিলিয়ে আমরা কাটিংটি করে নিব। তো দেখেন খুব সহজে একটি সারারা পায়জামা আপনাদেরকে কাটিং এর নিয়ম কারণ এবং কাপড়ের পরিমাণটি কিন্তু আমি জানিয়ে দিয়েছি। এভাবে যদি একটি সারারা পায়জামা কাটিং করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আর কোনো ভুল হবে না ইনশাল্লাহ, এবং পায়জামাটি অনেক সুন্দর হবে। তো আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের মাঝে পৌঁছাই দিব ইনশাল্লাহ।
এই যে এটাও আমরা এই যে ডাবলে ভাঁজ করে নিব। নেওয়ার পরে এই কাপড়টি আমরা এই যে বসিয়ে নিব এখানে সেম ভাবে নিয়ে। এই যে তাহলে আমরা কি করলাম, এক একটি পায়ে এই যে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই আমাদের কুচির পরিমাণটা। তো এটা আমরা এটার সাথে এটা জয়েন দিয়ে আমাদের ডাবল হবে, এই যে এভাবে জয়েন একটি পায়ের জন্য আমাদের কুচি হবে। এই যে এখানে ছোট ছোট কুচি দিতে পারেন আপনি, বড় প্লেট কুচিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এভাবে আপনার কুচির অংশগুলি এভাবে আপনি মিলিয়ে এটার সাথে জয়েন দিয়ে এভাবে কুচিগুলো দিয়ে নেবেন। এই যে এভাবে কুচিগুলো এভাবে আপনি সুন্দর করে মিলিয়ে সেটিং করে আপনি এভাবে দিয়ে নেবেন। তো একটি পায়ের জন্য আমাদের যথেষ্ট পরিমাণ এখানে কুচির কাপড় কিন্তু হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আপনি এভাবে একটি পায়জামা খুব সুন্দর করে সহজভাবে আপনি কাটিং করলে এভাবে কিন্তু সুন্দর হবে একটি পায়জামা। তো একইভাবে আমাদের এখানে এই পায়ের জন্য কিন্তু ওই যে আপনার কুচির কাপড়টি ডাবল আছে, আপনার একইভাবে ওই পায়ের মতো করে এটাও কিন্তু কুচিটি সুন্দর হবে। তো দেখলেন খুব সহজভাবে একটি সারারা পায়জামা আপনাদেরকে কাটিং করে দেখালাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।